প্রান্তিক মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ সম্পূর্ণ নতুন সংস্করণ, দশম শ্রেণী মন্ডল বসু এই বইটার chapter one জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টটা এই পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করবো এখান থেকে। দুই নম্বর প্রশ্ন, হাইপারোপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্সের ব্যবহারে ত্রুটি দূর হয়? উত্তর পেজ নম্বর তিরিশ, হাইপারোপিয়া উত্তল লেন্সের চশমা ব্যবহার করলে ত্রুটি দূর করা সম্ভব। উত্তর লিখবে উত্তল লেন্সের চশমা ব্যবহার করলে ত্রুটি দূর করা সম্ভব, পেজ নম্বর তিরিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন তিন নম্বর, উজ্জ্বল আলোকে চোখের পাতা মুদে যায় কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া? উত্তর ডক্টর দুলাল চন্দ্র সাঁতরার এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর ছাব্বিশ, উজ্জ্বল আলোকে চোখ বন্ধ হওয়া এটি জন্মগত প্রতিবর্ত ক্রিয়া। উত্তর লিখবে জন্মগত প্রতিবর্ত ক্রিয়া। নেক্সট প্রশ্ন চার নম্বর প্রশ্ন, অ্যাড্রিনালিন ত্বকের যে পেশিকে সংকুচিত করে লোম খাড়া করে তাকে কি বলে? উত্তর এই বইটা থেকেই দেখাবো, পেজ নম্বর সতেরো, লিখবে অ্যারেক্টোরেস পিলাই। ত্বকের রোমকে পেশির সংকোচন ঘটিয়ে ত্বকের রোমকে খাড়া করে অ্যারেক্টোরেস পিলাই, পেজ নম্বর সতেরো। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, মায়োলিন আবরণীর একটি কাজ লেখো। উত্তর এটা প্রান্তিকের সাঁতরা বসুর এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর বাইশ, মায়োলিন আবরণীর কাজ এইখান থেকে এই পর্যন্ত। এটি তড়িৎ অপরিবাহী রূপে কাজ করে, এটুকু লিখলেও হবে, এটি তড়িৎ অপরিবাহী রূপে কাজ করে, আর যে পারবে পুরোটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন ছয় নম্বর, অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? উত্তর পেজ নম্বর আঠাশ, লেন্স ও রেটিনার মাঝে ভিট্রিয়াস হিউমার ভিট্রিয়াস হিউমার এই তরলটা, আর এর কাজ দেখে নেব, এখানেই আছে, প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে এবং অক্ষিগোলকের অভ্যন্তরীণ চাপ বজায় রাখে। লিখবে প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে, অক্ষিগোলকের অভ্যন্তরীণ চাপ বজায় রাখে। নেক্সট প্রশ্ন সাত নম্বর, ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী উদ্ভিদ হরমোনটির নাম কি? উত্তর পেজ নম্বর চার, ট্রপিক চলন, ট্রপিক চলন নিয়ন্ত্রিত উদ্ভিদ হরমোন, এই চলন অক্সিন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে উত্তর লিখবে auxin hormone, answer auxin hormone. Next প্রশ্ন আট নম্বর, একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো। উত্তর পেজ নম্বর দশ, ক্ষারধর্মী, ক্ষারধর্মী উদ্ভিদ হরমোন কোনটা? সাইটোকাইনিন। সাইটোকাইনিন ক্ষারীয় প্রকৃতির হরমোন। অ্যান্সার লিখবে সাইটোকাইনিন। নেক্সট প্রশ্ন নয় নম্বর, টু ফোর ডি এর পুরো নাম কি? উত্তর পেজ নম্বর এগারো, টু ফোর ডির পুরো নাম ডাই ক্লোরোফেনিক্স ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। তাহলে অ্যান্সার লিখবে di chlorophenoxy acetic acid. Next প্রশ্ন দশ নম্বর, বিএমআর বৃদ্ধিকারী হরমোনটির নাম কি? উত্তর পেজ নম্বর পনেরো, বিএমআর বৃদ্ধি করে কোন হরমোন? আগের পেজে দেখে নেব, চোদ্দ পেজে থাইরক্সিন। থাইরক্সিন কলাকোষে ওটু গ্রহণের মাত্রা বাড়িয়ে অধিক তাপ উৎপন্ন করে বিএমআর বৃদ্ধি করে। তাহলে অ্যান্সার হবে থাইরক্সিন। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, দুটি স্টেরয়েড জাতীয় হরমোনের নাম লেখো। উত্তর, এটা এই বইটা থেকে দেখাবো, ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা। দুটি স্টেরয়েড জাতীয় হরমোন, স্টেরয়েড ধর্মী টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, যে কোনো দুটি লিখে দেবে এখান থেকে। পেজ নম্বর বারো। বারো নম্বর প্রশ্ন, এসিটিএইচ ও আইসিএসএইচ এর পুরো নাম কি? উত্তর পেজ নম্বর তেরো, এসিটিএইচ এর পুরো নাম অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন। এসিটিএইচ এর নাম অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন। পেজ নম্বর চোদ্দ, আইসিএসএইচ এর পুরো নাম interstitial cell stimulating hormone. Next প্রশ্ন তেরো নম্বর, পিটুইটারি গ্রন্থি নিঃসৃত কোন হরমোন অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে? উত্তর এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর চোদ্দ, এসিটিএইচ অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে, পিটুইটারি দ্বারা ক্ষরিত হরমোন। তাহলে অ্যান্সার লিখবে এসিটিএইচ বা অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, নিউরোগ্লিয়া কি? উত্তর পেজ নম্বর একুশ, এইখান থেকে এই পর্যন্ত নিউরোগ্লিয়া। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, একটি নিউরোট্রান্সমিটারের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর তেইশ, নিউরোট্রান্সমিটারটির নাম দেখে নাও, এখানেই আছে অ্যাসিটাইল কোলিন। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর, একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর ছাব্বিশ, অভ্যাসগত বা অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ শিশুর হাঁটতে শেখা বা কথা বলা, কবিতা মুখস্থ বলা, যে কোনো একটা লিখবে। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর, চোখের সঙ্গে যুক্ত স্নায়ুটির নাম কি? উত্তর পেজ নম্বর বাইশ, দর্শন, তার চোখের সঙ্গে যুক্ত অপটিক স্নায়ু। নেক্সট প্রশ্ন আঠারো নম্বর, পায়রার উড্ডয়ন পেশিগুলির নাম লেখো। উত্তর পেজ নম্বর তেত্রিশ, পায়রার প্রধান উড্ডয়ন পেশিগুলির নাম pectoralis major, pectoralis minor, coracobrachialis, এই তিনটে পেশির নাম লিখে দেবে। নেক্সট প্রশ্ন উনিশ নম্বর, রেকট্রিসেস কি? কুড়ি নম্বর রেমিজেস কি? এই দুটোই একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। পেজ নম্বর তেত্রিশ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর এইখান থেকে, ল্যাজের বড় পালকগুলি হলো রেকট্রিসেস এবং সংখ্যায় বারোটি, এটাও লিখে নেবে। আর কুড়ি নম্বর প্রশ্নের উত্তর লিখবে এইখান থেকে, পাখির প্রতিটি ডানায় সারিবদ্ধভাবে সাজানো বড় পালকগুলি হলো রেমিজেস। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আমার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।